নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। যারা আমার ক্র্যাশ কোর্সে অ্যাডমিশন নিতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। 3 দিনের ক্র্যাশ কোর্স, খুব সীমিত একটা ফিস আমি রেখেছি, যাতে মোটামুটি একটা সম্ভব ধারণা অ্যাস্ট্রোলজি, নিউমারোলজি, বাস্তু সম্পর্কে আপনারা নিতে পারেন এবং আপনারাই নিজেরাই উপকার পেতে পারেন। আজকে বলবো বৃষ রাশি। বৃষ রাশি অগাস্ট 2025 কেমন যাবে আপনারা দেখেই নিয়েছেন যে আজকে কিন্তু থাম্বনেলটা আপনারা দেখেই নিয়েছেন যে অগাস্ট মাস আপনাদের কিন্তু ষাঁড়ের গতিতে এগোবে, মানে ভালো হবেই, হতেই হবে। Be positive and you will get positive. সুতরাং হবে কি না, যাব কি না, এটা হচ্ছে করছি এটা না, যতটা করব ভালোভাবে করব, করব না তো করব না। যাই হোক, আমি মেন টপিকে আসার আগে একটা কথা তো আপনাদের বলি, সে কথাটা অনেকেই উদ্বুদ্ধ হন, আমাকেও জানান, খুব ভালো লাগে। যখন আপনার কাছে হারানোর জন্য কিছু থাকবে না বন্ধু, বা থাকে না, তখন কিন্তু আপনার যে আসল ক্ষমতা, সেই ক্ষমতাকে কিন্তু আপনি চিনতে পারেন। প্রতিটি শেষ যখন হয় তখন নতুন শুরুর সংকেত নিয়ে আসে, এইটা মনে রাখবেন। কারণ আমরা অনেকে অনেক কিছুই পারি, সেই জায়গায় কিন্তু আমরা ভাবতে পারি না, বুঝতে পারি না, অন্যের ওপর ডিপেন্ড করে যাই এবং সেটা তখন সে করে দিলে ভালো হয়, আমি পারবো না। কিন্তু এটা ঘটনা, যে কিচ্ছু নেই, দেয়ালে পিঠ ঠেকে গেছে, দেয়াল ভেঙে গেছে, সেই সময় কিন্তু আপনি নিজেই আপনার জিল, আপনার ফোর্স, আপনার পজিটিভিটি, আপনার বিশ্বাস ভরসা, আপনার জোর, আপনার সেই ভগবানের কৃপা, মা বাবার আশীর্বাদ আপনাকে কিন্তু জয়যুক্ত করেন এবং আপনিও দেখেছেন এটা পারেন। বৃষ রাশি, বৃষ রাশির এখন দেখা যাচ্ছে যে দ্বিতীয় শুক্র বৃহস্পতি আছে, তৃতীয় রবি বুধ, চতুর্থে কেতু, পঞ্চমে মঙ্গল এবং দশমে রাহু, একাদশে শনিদেব বকরি। আমার শনিদেব বকরি নিয়ে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। বকরি বলে কোনো চিন্তার কিছু নেই, ভয়ের কিছু নেই, ভয়ের কিচ্ছু নেই। ভালো করবেন ভালো হবে, ভালো ভাববেন ভালো হবে। বাহ্যিক ভালো আর অন্তরে অন্য কিছু, মুখে হাসি বুকে বিষ হলে সেই বিষের ফল আপনাকেই ভুগতে হবে। স্বাস্থ্য ফার্স্ট হাউস, ইমিউনিটি পাওয়ার নিয়ে আসে। এই স্বাস্থ্য ফার্স্ট লর্ড কোথায় আছে না শুক্র দ্বিতীয় ঘরে আছে বৃহস্পতির সঙ্গে, এবং বৃহস্পতি শত্রু, তাতে কি হবে? এবং বুধ কোথায় আছে? তৃতীয় আছে চন্দ্রর ঘরে। তখন আপনাদের স্কিন রিলেটেড প্রবলেম হবে। অনেকেই ডায়েট করছেন, সেই ডায়েটটা কিন্তু ফলো করবেন।
চট করে কিন্তু কোনো কিছু ডিসিশান নিয়ে নেবেন না, ভালোভাবে দেখিয়ে শুনিয়ে, কারণ অনেক জায়গায় দেখছেন যে অত্যধিক খাওয়া দাওয়া বা সেরকম ডায়েট করার জন্য বা কিছু সিস্টেমের জন্য, তাহলে কিন্তু অনেক কিছু ফেটাল হয়ে যাচ্ছে, জীবনটাই হারিয়ে ফেলছে সে। সুতরাং সেই জায়গা থেকে আপনারা যথেষ্ট ওয়াকিবহাল হন, ডায়েটটা ভালো করে পজিটিভ মানে মাত্রায় ফলো করুন এবং সাবধান হবেন। দেখিয়ে নিন, প্রপারলি দেখিয়ে তারপর করুন, নিজে থেকে কোনো কিছু করতে যাবেন না, কিন্তু হুট করে করবেন। কারণ আমি বলি ভাবন ভাব আছে, সব জায়গায় সবার একটা ভাগ্য আছে, সবার একটা প্রাপ্তি আছে। আপনি যদি রাশির নবম দেখেন তাহলে নবমে কি হচ্ছে, শনিদেব আছে, সেই নবমের শনিদেব একাদশে গেছে বক্রী, এবং রাহু দেখছে, তার মানে কি হঠাৎ করে একটা ইনফ্যাচুয়েশন চলে আসবে না, সবাই হচ্ছে এই আমিও ওই সামনে পুজো আছে, অনেক কিছু অ্যাট্রাকশন থাকে, অনেক কিছু প্রিপারেশন এখন থেকে শুরু হয়। এটা প্র্যাকটিক্যাল কথা, এটা আপনারাই এসে চেম্বারে বলেন, আপনাদের কথাই আপনাদের মধ্যেই আমি সবার মধ্যে দিচ্ছি, বলছি যে এইটা করতে গিয়ে আমার উল্টে হিতে বিপরীত হয়েছে, এইটা করতে গিয়ে এখন খেসারত দিতে হচ্ছে, এইগুলোই হয়। বিদ্যা, বিদ্যা কি না পঞ্চম পতি, পঞ্চমে কি আছে, পঞ্চমে মঙ্গল আছে, তাহলে পঞ্চম পতি বুধ পঞ্চমের একাদশে আছে, তার মানে খুব ভালো জায়গায় আছে, এটা জানতে হবে। পঞ্চমের একাদশ, এবার চন্দ্রের জায়গা হলে সেটা তো একাদশ স্থান, আপনার বাড়ি আপনার পজিশান যদি সেইটা চেয়ারটা যদি একটু নড়বড় থাকে তাহলে তো আপনার পজিশান, আপনার তো পজিশানটা তো এ হচ্ছে না, একটু চিন্তা হবে। কিন্তু বিদ্যা খুব ভালো হবে, অ্যাভারেজ থাকবে সেরকম সময়, কারণ কি অনেক সময় এই যে ভালো হবে, ভালো তো হবেই, এমনিতেও হবে অমনিতেও হবে, তাহলে কোনো অসুবিধা নেই। এই যে স্টেপগুলো আমরা নিই, আমরা পড়লাম না, আমরা প্রিকশন নিলাম, আমরা প্রোটেকশন নিলাম, আমরা মা সরস্বতীর কাছে সমস্ত বই দিয়ে দিলাম, আর পরীক্ষার খাতায় সেরকম লিখে এলাম না, সাপ ব্যাঙ লিখে এলাম, তাহলে কি নাম্বার পাবো, এটাই স্বাভাবিক। তখন প্রতিকার কিচ্ছু করতে পারে না। তাহলে সেই জায়গা থেকে 15-16ই আগস্টের পরে আরও ভালো হবে, ডিসিশন যারা নিতে চাইছেন খুব ভালো হবে, কারণ শনিদেবের দৃষ্টি পঞ্চমে আছে, সেটা আপনারা আস্তে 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 কোনো আনফেয়ার মিনসের কাছে যাবেন, মানে বশবর্তী হবেন না। বুঝতেই পারছেন পরীক্ষার সময় যেগুলো হয় সেগুলো কিন্তু ভুল, সেগুলো করলে কিন্তু উল্টে শনিদেব কিন্তু আপনাকে শিক্ষা দিয়ে দেবে অন্যভাবে, সেটাও মনে রাখতে হবে। তা সেই জায়গা থেকে কিন্তু লক্ষ্য রাখতে হবে ভালোভাবে, যেটুকু পারবেন, যেটুকু পরীক্ষা মানে পড়ে এসছে সেটুকুই লিখুন না, সেটাই ভালো। ভালোবাসা, লাভ, লাভ রিলেশন পঞ্চম হাউস, পঞ্চমে মঙ্গল আছে। এবার পঞ্চম থেকে শিক্ষা, পঞ্চম থেকে মানে আপনার প্রেম ভালোবাসা। এবার বুধ কি আছে, বুধ কিন্তু একাদশে আছে, সেই পঞ্চমের একাদশে। তাহলে ছোট ছোট জিনিস নিয়ে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, এইটা আপনারা সাবধানে থাকবেন। সেন্স অফ হিউমার আপনাদের খুব ভালো, ভালো কমিউনিকেশন হবে, প্রেম ভালোবাসা ভালো হবে, আপনাদের ম্যাচিওর করবে অনেকে। আর যারা ভালোবাসা একদম নেই কিন্তু ভাবছেন, তাদেরও ভালোবাসা কিন্তু জীবনে আসবে।
আসবে। এবার অনেকেই বৃষরাশি বলবেন কই তো এলো না, উল্টে চলে গেল, এই হলো সেই হলো। এটা হয়, এটা হয়। কারণ কি, ন্যাচারাল ক্যালামিটি যখন হয় ভালোও হয় মন্দও হয়। আর প্রতিটি শেষ নতুন শুরুর সংকেত দেয়, আমি প্রথমেই বলেছি। সেই জায়গাটা কিভাবে কি করবেন সেটা ইন জেনারেল, এটা হচ্ছে চন্দ্ররাশি থেকে ইন জেনারেল। স্যার সবাইকেই পড়ায়, কিন্তু তার মধ্যে সবাই ফার্স্ট হয় না, সবাই পাসও করে না, আবার সবাই ফেলও করে না। সুতরাং যার যেটা ইচ্ছা সেটা সে জেনে নেয়। অনেকে স্টাফ রুমে গিয়ে স্যারের সঙ্গে আলোচনা করে নেয়, স্যারের সঙ্গে বা মানে আলাদা টিউশন নেয়, আলাদা প্রিকশন নেয়, আলাদা পড়ে। দেখছেন সারা দিন সে আড্ডা মারছে কিন্তু ভালো রেজাল্ট করছে, কোনো না কোনো সময় সে পড়ছে, সে তো ধান দুব্য দিয়ে পাস করছে না। এটা প্র্যাকটিক্যাল কথা, এটা মানতে হবে। আর প্রোটেকশান রেমেডি সব কিছু আছে, আপনার হরোস্কোপে কোনটা ক্লিক করে সেটা দেখতে হবে। স্টোন ক্লিক করবে না তাবিজ কবচ ক্লিক করবে না মন্ত্র জপ ক্লিক করবে, এটা। আর আমি আরও ভিডিওয় বলে এসেছি যে আপনাদের প্রোটেকশান কিন্তু আপনাদের কর্মকে নিয়ে যাবে, কর্মই ওপরে বিচার হবে, প্রোটেকশান কিন্তু খুলে রেখে যেতে হবে। কোনো সময় কিন্তু এইটা বিচার হবে না ওপরে, খুব দামি পোখরাজ পড়েছিল, একে কিন্তু সামনের জন্মে অর্থবান করতেই হবে, এটা কিন্তু হবে না। বা এই এই প্রোটেকশানটা নেওয়া আছে তার কিন্তু এই প্রবলেমটা করা যাবে না, এটা হবে না। কি করেছো 2 + 2, কি লিখেছো 4, ব্যাস। সে পেন্সিল দিয়ে লেখো, পেন দিয়ে লেখো, আর যা খুশি দিয়ে লেখো, মুছে গেলেও রেখাটা থাকে। বিবাহিত জীবন কি না সেভেন্থ লর্ড। সেভেন্থ লর্ড কি বলছে? সেভেন্থ লর্ডও কিন্তু মঙ্গল, মঙ্গল সপ্তমের একাদশে আছে, খুব ভালো। সেখানে কি হচ্ছে? শনিদেব দেখছে, শনিদেব দেখছে। এবার কি রাহুও দেখছে। এবার রাহু কি করে দেখছে সেটাই হচ্ছে ব্যাপার। সেভেন্থ লর্ড মঙ্গল, কুম্ভে বসে আছে রাহু, তাহলে আপনার কি হলো না চতুর্থে মঙ্গল, চতুর্থ দৃষ্টি নেই, এটা ঘটনা। কিন্তু ডিগ্রি বা নক্ষত্র এই জায়গা দিয়েও কিন্তু বিচার। এই জন্যই আমি বললাম আপনার ছকে যদি দেখে থাকে সেটা ধরুন দৃষ্টি নেই, অনেক দৃষ্টি আছে, পঞ্চম সপ্তম নবম দ্বাদশ দৃষ্টি আছে, আবার পণ ফরে আছে কিনা, এইগুলো তো আলোচনাই করার উপায় হয় না, সেইগুলো দেখতে হয়। উপচয় স্থানে আছে কিনা, পণ ফরে আছে কিনা, অপক্লিমে আছে কিনা, কোন জায়গায় আছে, শায়িত মানে ঘুমিয়ে আছেন কিনা, নিদ্রায় আছেন কিনা। এমনি দেখছেন বৃহস্পতি আপনার জাগ্রত কর্কট রাশিতে আছে, খুব ভালো আছে, তুঙ্গে আছে, কিন্তু সে বৃদ্ধ অবস্থায় কি করে কাজ করবে? ওই যেটা মাসে করা সেটা সে বছরে করবে। এই জায়গাগুলো দেখ, বৃহস্পতি কর্কটে আছে, আমার উচ্চ ফল দিচ্ছে না কেন? শুক্র তুলায় আছে, উচ্চ ফল দিচ্ছে না কেন? সে নিদ্রিত আছে, সে ঘুমিয়ে আছে, সে বয়স্ক, সেই জায়গাটা ঠিক করতে হবে। তাহলে বিবাহিত জীবন কি আপনার যদি খুব ভালো হবে, কোনো অসুবিধা নেই, কারণ সপ্তমের একাদশে সে আছে এবং যেহেতু ওটা বুধের ঘর, মাঝে মাঝে ডিসিশান একটু ভুল হবে, কিন্তু ভুলের মধ্যে দিয়েই শিখবেন, কোনো অসুবিধা কোনো ভয়ের কিছু নেই। প্ল্যানিং করতে পারেন আপনারা ভালোভাবে লাইফ পার্টনারকে নিয়ে, কিন্তু যে কোনোভাবে ঘুরতে যাওয়ার, বাড়ির বা অন্য কোনো ফ্যামিলি প্ল্যানিংও আপনারা করতে পারেন। সেগুলো করার ফাইনাল স্টেপের আগে যদি মনে করেন একবার দেখিয়ে নেওয়া উচিত, কারণ ওভারঅল র্যান্ডাম বেসিসে কোনো কিছু করলে সেটা র্যান্ডাম বেসিসেই হয়, সেখান থেকে অনেকের ফল হয়, অনেকের ওই জন্যে হয় না। স্পেসিফিক যদি আপনি চান তাহলে ওই আপনাকে কিন্তু পজিটিভলি ভাবতে হবে। ভাগ্য, কেরিয়ার, বিজনেস। নবম হচ্ছে ভাগ্য। নবমে শনিদেব কোথায় আছেন? তিনি কিন্তু একাদশে আছেন, তার মানে খুব ভালো ফল দেবে। 15-16ই আগস্টের পরে খুব ভালো ইনভেস্টমেন্ট করলে ভালো। সব সময় আমি বলি পেপারসগুলো দেখে নেবেন, মানে সাবধানের মান নেই, সেই জায়গা থেকে খুব ভালো ফল দেবে, ইনকামও হবে, প্রপার্টি রিলেটেড ডিলিংস হবে। আপনাদের দশমে রাহু আছে, দশমে রাহু কিছু কিছু সময় কিন্তু আপনাদের চতুরাই করতে মানে আপনাদের ইচ্ছা করবে, সেইটা আপনি বুঝে শুনে করবেন, স্মার্ট ওয়ার্ক করবেন, আর্গুমেন্টে কোনো কিছু পড়বেন না। এবং কি আছে, রাহু মিত্র ঘরে আছে, সেখান থেকে আপনাদের প্রমোশন, আপনাদের উন্নতি, আপনাদের ইনকাম, বিজনেস ক্ষেত্রে কিন্তু 50-50 চান্স। বিজনেসের ক্ষেত্রে একটুখানি টালমাটাল অবস্থা হবে, কারণ সপ্তম পতি যে মঙ্গল, আমি বললাম বিবাহিত জীবনের জায়গায় ভালো, কিন্তু এবার দেখতে হবে যে সব সময় কিন্তু একটা সবাই ভাগ্য আছে। তাহলে সপ্তম যদি বিজনেস হয়, তাহলে সপ্তমের নবমে কি আছে? বুধ আছে। সপ্তমের একাদশে কি আছে? মঙ্গল আছে। এইবার সেখান থেকে সপ্তমেরও একটা কর্ম আছে, মানে এগুলো ভাবন ভাবের বিচার। আফটার অল এইটুকু জানুন, বৃষ রাশি যা থাম্বনেল দেখেছেন, ষাঁড়ের গতিতে আপনাদের ভাগ্য অগ্রসর হচ্ছে এবং কতটা স্পিড আপনাদের ক্ষমতায় আছে, আপনাদের মানে আপনারা নিতে পারবেন, সেটা কিন্তু আপনাদের কর্ম বলে দেবে। ভগবান সবসময় এরম করে আছে, আমরা এরম করে আছি। এবার আমাদের যদি যেটা পেতেছি সেটা যদি ছেঁড়া হয়, ফাটা হয়, ফুটো হয় বা মজবুত না হয়, তাহলে কি হবে? নিতে পারবো না, পড়ে যাবে। এটাই ব্যাপার, আর কিচ্ছু না। জীবনটা হালকাভাবে নেবেন হালকা, ভারীভাবে নেবেন ভারী। যেমন অনেক সময় মেন্টাল প্রিপারেশন নিয়ে আপনি একটা জিনিস তুলছেন, উঠ করে উঠে গেল, বাবা এতটা ভারী তো নয় ভেবে, মানে হালকা তো খুবই বিশেষ ভারী নয় তো এই জিনিসটা। সুতরাং কোনো কিছু ওভার থিঙ্কিং না, ওভার বার্ডেন না, স্ট্রেস না। স্ট্রেস আসবে আপনার বৃষ রাশি যেটা করবার সেটাই করবেন।
প্রথম হচ্ছে কি, ওভারঅল কি বলি আমরা, একটা কথাই আছে, ভাগ্যটা ভালো যাচ্ছে না, ওর ভাগ্যটা ভালো, মানে ওভারঅল ভাগ্য, সব কিছুরই ভাগ্য, সে কর্মেরও ভাগ্য, ব্যবসারও ভাগ্য, ভাগ্যেরও ভাগ্য, সন্তানেরও ভাগ্য, সব কিছু ভাগ্য। তাহলে ভাগ্যপতিকে ঠিক রাখি, শ্যাম রাখি না কুল রাখি, শ্যাম রাখি কুল আপনা থেকেই থাকবে। রামই ভালো, রামের 100খানা সেনা, বা কৃষ্ণই ভালো, কৃষ্ণের 100খানা সেনা ভালো না, মানে আমার দরকার নেই। সুতরাং সেই জায়গা থেকে তাহলে কি করব, নবমপতিকে ঠিক রাখবো। ঠিক করতে গেলে কি হবে, শনিদেবের দক্ষিণাকালী মন্ত্র পুজো জপ করুন, ওম কালী কালী বিদ্মহে শ্মশান বাসিন্যয় ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ করুন, বা ওম শাম শনিশ্চরায় নমঃ। অনেকে বলেন শনিদেব বাবা ভয় পায়, ভয় পাওয়ার কিছু নেই। আপনি ভয় পাবেন বা যাকে ভয় পাবেন সে আপনার কাছ থেকে দূরে চলে যাবে, তাকে উল্টে ডাকতে হবে, ডাকতে ডাকতে জীবনটাই চলে যাবে, এটাই হয়। সুতরাং সেই জায়গা থেকে অনেকে বলে শনিদেব বাবা বড় ঠাকুর, বড় দেবতা, হ্যাঁ সত্যি, শ্রদ্ধা করুন, ভক্তি করুন, সম্মান করুন, ফল পান। তা সেই কারণে আমি কি বলি, যাদের কোনো অসুবিধা নেই জয় বাবা শনিদেব। আর যাদের একটু হলেও মনে একটা ভয় আছে বা একটা থাকতেই পারে, এটা কোনো অন্যায় নেই, দক্ষিণাকালী বাস। এবং যতটা করবেন ততটা ভালো। ব্যাগে ছাতা নিয়ে গেছেন, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আপনি ছাতা বার করছেন না, আপনার মাথা ভিজবে, কারোর কিচ্ছু হবে না। বাড়ি থেকে লোক বলবে ছাতাটা নিয়ে গেছো, ছাতাটা খোলোনি কেন? আমি যাই না, তুমি ভোগো, বা তুমি ভুগছো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমার এই জিনিসটা চাই। তখন বাড়ির লোক খারাপ, পরিবেশ খারাপ, প্রতিবেশী খারাপ, এই খারাপ ওই খারাপ বললে হবে না, আঙুল তুলবেন, তিনটে আঙুল নিজের কাছে আসবে। যাই হোক, আমার এই ভিডিও দেখে আপনারা যদি চাঙ্গা হন, পজিটিভ হন, ঘরে বসেই ফল পান, উপকার পান, ঘরে বসে, কেউ কোনো জিনিস নিয়ে যাবে না। সুতরাং যেটা আপনার বিশ্ব ব্রহ্মাণ্ডে আছে তাই আপনার ভাণ্ডে আছে, ভাণ্ডটা নাড়াচাড়া করুন আর নিজেকে সেই জায়গায় জিল করুন। কারণ ওই জায়গায় যেন না হয় যে সব হারানোর পরে আপনাদের ক্ষমতা যাতে না দেখাতে হয়, হারানোর আগেই সঞ্চয় করে রাখুন, দেখবেন তাহলে হারানোর ভয় থাকবে না, আর হারানোর অবস্থাও আসবে না। আর রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে, ধরে থাকুন, ধরে থাকুন তাকে, ঠিক বৈতরণী পেরিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।